কইলাম মারিস না এটা, ধ্যাৎ।
অসাধারণ মার মারছে একবার, অসাধারণ।
আরাম বাচ্চা দিছে।
জগর জগর মরে যাও গা, একটা মরে যাও গা।
বিরাট মনে আছে।
মরলো।
করে গাদা যাও করে যাও করে যা ইতনি।
তুমি করো। যা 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 খাবি যা।
তো আজকে আমরা বের হয়েছি পাখি মারার জন্য। পাখি মারি না অ্যাকচুয়ালি, ধরার জন্য, যে আমরা খামার খুলতে পারি বা পালতে পারি, ভালো লাগে এইগুলা বস্তু পালতে। তো আমরা প্রতিদিন এই নদীর পাড়ে সবসময় আসলে আসতে থাকি, আসে থাকি, মানে আলাদা একটা শান্তি লাগে। তো আজকে আমরা পাখি মারবো। দেখেন অলরেডি কিন্তু একটা মারা হয়েছে, হ্যাঁ মারা না ধরা, সরি আমরা মারা বলি ওই জন্যে, মারা মানে যেটা ধরে ফেলি ওইটাকে আমরা মারা বলি, মানে আমাদের ভাষায় এটা। তো এখানে আসলে আমি ছেলেটা দেখতে পারতেছেন, আমি কি বলবো, গ্রামের যতগুলা ছেলে আছে, গ্রামের যতগুলা ছেলে আছে কি আর বলবো, একদম এত সই সই মানে বাটাল দিয়ে যখন মারে একটা মিস হয় না, পাঁচটা যদি মারে তার মধ্যে চারটা পাখি ধরা যায়, মারা যায়, এই কথা। তো এমন হয় এত সই, কিন্তু আজ পর্যন্ত আমার এত সই হলো না, আমি প্র্যাকটিস জীবনে করিও নাই। তো এটা হলো আম গাছ, আর এটা এখানে দুই তিনটা ঘুঘু আছে, বাসা দিয়েছে। হ্যাঁ, তো আমরা এটা করব না যে বাসার মধ্যে থেকে ঘুঘুগুলা ধরে নিয়ে যাব, কারণ এটা অন্যায়, যেহেতু মা রয়েছে আর এখান থেকে ধরাটা একদম বেশি ভালো হবে না। তার জন্য আমরা সেভাবে এরম ভাব পাইতেছি না যে মানে ভালোভাবে প্লেসে ধরা যায়, যাতে ঘুঘুর ছাও বাচ্চা না থাকে। তো ওই ঘুঘুগুলো ধরে ভালো লাগবে, বাচ্চা থাকলে তাহলে এটা ধরলে কিন্তু খারাপ লাগবে, কারণ তারও বাচ্চা রয়েছে। আর এইভাবে ঘুরতে থাকি কিন্তু আমরা পাই না। তারপর আসি বাড়ির মধ্যে, কিন্তু ঘুঘু চালাক, আজকাল সব ঘুঘু পাখিগুলো চালাক হয়ে গেছে। কারণ আমাদের গ্রামে যখন বাটাল চলানো হয় না, তখন আমাদের গ্রামে না, যে গ্রামে মানুষ বাটাল চলায় ওইগুলো গ্রামের কিন্তু ঘুঘুগুলো চালাক হয়ে যায়। আর যদি না চলান দেখবেন আপনি বগলে দিয়ে যে হাত দিয়ে ধরবেন তাও উড়াল দিবে না, কারণ ওখানকার মানুষ বাটাল চলায় না, তার জন্য চালাক হয় নাই। তো এইভাবে আমরা এই করতে করতে কিন্তু শেষ পর্যন্ত পারলাম না। যেটা প্রথমে দেখলেন আমরা মারছি মানে ধরছি, ওইটা কিন্তু মানে বলবো বেশি বেশি জোরে বাটালটা লেগে গেছিলো, যার ফলে ওইটা মারা গিয়েছে। আর ওইটা রেন্দে হয়তো খাবে আমার ছোট ভাই। তারপর আর মারা হলো না।